আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে দেখতে পাচ্ছেন দাঁতের গোড়া ক্ষয় হয়ে গেছে, যেটাকে টুথ অ্যাব্রাশন, টুথ ওয়ারিং বা ডেন্টাল অ্যাব্রাশন বলা হয়। তো এটা হলে আপনি যখন ঠান্ডা বা গরম যা কিছু খাবেন দাঁতে ধরবে, শিরশির করবে। হ্যাঁ, তো যাদের এরকম সমস্যা আছে তারা দ্রুত নিকটস্থ ডেন্টাল সার্জনের কাছে যেয়ে কসমেটিক ফিলিং করিয়ে নিন এইরকম। হ্যাঁ, তাহলে পরবর্তীতে আপনি ঠান্ডা বা গরম যাই কিছু খান না কেন তখন শিরশির বা ঠান্ডা গরম অনুভূতি হবে না, আপনি সেন্সিটিভিটিটা বুঝতে পারবেন না। আর আপনি যদি বেশি লেট করে ফেলে দেন, এই ক্ষয়টা আস্তে আস্তে দাঁতের মজ্জা পর্যন্ত পৌঁছে যাবে। আর যখনই দাঁতের মজ্জার কাছে যাবে তখনই দাঁতে ব্যথা শুরু হবে এবং তখনই দাঁতে রুট ক্যানেল এবং ক্যাপ করতে হবে, যেটা অনেক ব্যয়বহুল এবং কষ্টদায়ক চিকিৎসা। তো আপনারা সামান্য একটু অবহেলার কারণে কেন এই নেগলিজেন্সিটা করছেন? এটা তো ক্ষতি আপনাদেরই হচ্ছে এবং টাকার ডোনেশনও লাগছে। তো আপনারা যদি প্রবলেম ছোটো থাকতেই ডাক্তারের সাথে কথা বলেন বা শরণাপন্ন হন বা কনসালটেশন করেন এবং ছোটোখাটো প্রবলেমগুলি সারিয়ে নেন, তাহলে একদিকে যেমন আপনার টাকা কম লাগবে, কষ্ট কম হবে। হ্যাঁ, তো টাকা বিষয়টা না, আপনার যে কষ্টটা, হ্যাঁ, দেখা যাচ্ছে পরবর্তীতে ভালো দাঁত ফেলে দিয়ে বা নষ্ট করে তখন আর্টিফিশিয়াল একটা দাঁত লাগাতে হচ্ছে। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে চাইলে ডক্টর ডেন্টাল bogura যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের উন্নত মানের কসমেটিক ফিলিং ব্যবহার করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।